Well my friends, this is a video about kidney stone. This patient Sabbir Mondal is about 28 years from Kurunsur, serial number S144. This patient Sabbir Mondal, I have taken his full case history with all symptoms in details viewers. He had multiple health issue like such a kidney stone with severe burning during urinations and many small tumors all over body which become painful at times. Along with that, he also had pain on the left kidney side. So he took kidney stone treatment from me, and within just 1 month that stone passed out completely viewers. That's why he has come back again for further treatment, especially for the tumor and left-sided back pain or any etc. However, the patient is currently not at home, so I have delivered 2 months medicines to his locations in Hasnara area, Goa state in India. His case taking has been complete properly. This patient case taking is multiple problem like lipoma last 8 to 10 years, left kidney regions pain and kidney stone. So kidney stone already gone from my treatment. Now his treatment take life for lipoma and kidney stone viewers. So case taking general symptoms, past history, normal family history, mother stones, desire, meat desire, hot food desire, aversions to sweet, stool constipated and heat cold relationship, hot patients, thirst normal, sweet, sleep normal, mental symptoms, tensions, irritable temperament, consolation, aggravates and dictatorial attitude. তো বন্ধুরা, এই পেশেন্টটা কেস টেকিং করা হয়েছে সাব্বির মণ্ডল। আমি শুরুতে বললাম যেটা এনার কিডনি পাথরের সমস্যা ছিল, যেটা আমার কাছে মোটামুটি মাসখানেক চিকিৎসা করে মোটামুটি ঠিক হয়ে গেছে, কিডনি পাথর বের হয়ে গেছে। তার সাথে বাকি আরও সমস্যা ছিল, এর লাইপোমার সমস্যা ছিল, সারা শরীরে 8-10 বছর ধরে টিউমারের সমস্যা আছে, বাম কিডনি কোমর রিজনে হালকা করে ব্যথা হচ্ছে। তো পাথর বের হয়ে গেছে, সেটা ইমপ্রুভমেন্ট হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এখন বর্তমান সমস্যাগুলোর জন্য সে আমার কাছে চিকিৎসা নিতে চায়, লাইপোমার জন্য, বিশেষ করে টিউমারের জন্য। তো কেস টেকিং তার করা হয়েছে। তো এই পেশেন্টটা এখন বর্তমানে বাড়িতে নেই, বাইরে আছে, গোয়াতে আছে। সেই জন্য কালকে অনলাইন ফোনে বাকি কথাগুলো বলে নেওয়া হলো, সিমটমসগুলো কালেক্ট করা হলো। তো সিমটম কেস টেকিং এর আগে করা হয়েছে, এর আগেও ভিডিও অলরেডি দেওয়া হয়েছিল। তো এর আগে ক্লাব মস লাইকোপোডিয়াম দিয়ে তার পাথর বের হয়ে গিয়েছিলো। এখন বর্তমানে আমি টিউমারের চিকিৎসার জন্য, যেহেতু আদার্স অন্যান্য সিমটম সেরকম মিলছে না, আর সারা শরীরের মধ্যে অনেকগুলো টিউমার্স আছে, সেই জন্য আমি অ্যাট ফার্স্ট অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিয়ে চিকিৎসা শুরু করতে চাচ্ছি। কারণ যখন টিউমার একটা শরীরের মধ্যে অনেকগুলো থাকবে, তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা সাইকোটিক গ্রুপের মেডিসিন একটা প্রথমে লাগবে অ্যাট ফার্স্ট। তো সেই জন্য আমি T Occidental 36 doses followed by T Occidental 1 M 4 doses with PTRS দেওয়া হচ্ছে। আজকে 6/12/2025 আজকে দেওয়া হচ্ছে। ডেলিভারি গোয়া, 2 মাসের ওষুধ পাঠিয়ে দেওয়া হবে গোয়াতে ভিউয়ার্স। তো আশা করা যায় কতটা উন্নতি হচ্ছে দেখা যাক এই মেডিসিনসে। তারপর বাকি আরও লক্ষণ সিমটমস নিয়ে টি অক্সিডেন্টাল দিচ্ছে, কতটা ইমপ্রুভ হচ্ছে, উন্নতি হচ্ছে, পরে আদার্স ও অন্যান্য ওষুধ লাগছে কিনা সেটা পরের উপর নির্ভর করবে, কতটা 1 মাসে 2 মাসে কতটা উন্নতি হচ্ছে তার উপর ভিউয়ার্স। তো আমি নেক্সট ফলো আপ কেস আপনাদের দেখানোর চেষ্টা করবো viewers. Thank you so much.